শাহজাদী পরী বশ করার উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে শিখাবো শাহজাদী পরীকে বশ করবেন কিভাবে এবং কি কোন মন্ত্র, একদম ছোট একটা মন্ত্র এবং কি অল্প দিনের আমল, সামান্য কিছুদিনের ভিতরেই আপনারা শাহজাদী পরীকে বশ করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা এই পরীটা কষ্ট করে যদি একবার বশ করতে পারেন, এই পরি দিয়ে আপনারা পৃথিবীর সমস্ত কাজ করতে পারবেন। আপনারা হাজিরা দেখতে পারবেন, যে কোনো বিষয় জানতে পারবেন এবং কি কোথায় কী হয়েছে না হয়েছে খোঁজখবর নিতে পারবেন। যে কোনো সময় ডাকবেন, এই পরিটা হাজির হয়ে যাবে। তো অল্প দিনের আমল, কিভাবে করলে এই পরিটা আপনার বশ হয়ে যাবে, কিভাবে করলে এই পরিটা আপনার সাধনা হয়ে যাবে। তো যাই হোক, বিদ্যুৎ আমি এই ভিডিওতে আপনাদেরকে বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর যাই হোক, কাজের কথা আগে যাও, ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন। যাই হোক, মন্ত্র কি তারা বলতেছি, নিয়মকরণ গোপন ভেদ। আগে মন্ত্র শোনেন, ঠিক আছে? আমি স্ক্রিনে লিখে দিয়েছি, এই মন্ত্রটা কিন্তু আরবি মন্ত্র, আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু স্ক্রিনে বাংলাতে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? এবং কি আমি পড়ে পড়ে শোনাই দিয়েছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক ওইভাবে উচ্চারণ করবেন। মন্ত্র হলো কিচ্ছি সিনা, মন্ত্র হলো কিচ্ছি সিনা করু বানাও। জাস্ট এই মন্ত্র, ঠিক আছে? জাস্ট এই দুই অক্ষর কথা দিয়ে আপনারা শাহজাদী পরীকে বশ করতে পারবেন এবং কি শাহজাদী পরীকে হাজির করতে পারবেন। এই পরি দ্বারা আপনারা পৃথিবীর সমস্ত কাজ হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বলতেছি এবং এটা একটা রিয়েল আমল, এটা একটা সঠিক আমল, পরীক্ষিত আমল। এই মন্ত্রটা আমি এমন একটা বই থেকে নিয়েছি, সেই বইটা হলো একজন অলি থেকে সংরক্ষণ করা সেই বইটা, ঠিক আছে? তো যাই হোক, ওইসব কথা বাদ দিলাম, ওইসব কথায় পরে গেলাম। এখন আসি কাজের কথায়। মন্ত্রের নিয়ম কারণ কি, গোপন ভেদ কি, কীভাবে করলে এই শাহজাদী পরীটা আপনার বশে চলে আসবে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শোনো। এই শাহজাদী পরীটা আপনারা সাধন করতে হলে কি করতে হবে? বিভিন্ন পরি সাধনা করতে গেলে যেরকম আসন করতে হয়, এটার সম্বন্ধ ঠিক এরকম একটা আসন করবেন, ঠিক আছে? এই মন্ত্রের নিয়ম কারণ একদম খুবই সহজ, খুবই সহজভাবে আপনারা শাহজাদী পরীকে বশ করতে পারবেন, শাহজাদী পরীকে হাজির করতে পারবেন এবং কি শাহজাদী পরীকে সাধনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা কি করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আপনারা আগে একটা আসন করে নেবেন। আসন কি, যেখানে বসে পরীটাকে ডাকবেন, যেই জায়গায় বসে পরীটার সাথে সবসময় কথা বলবেন, এরকম একটা আলাদা রুম বেছে নেবেন এবং কি আলাদা একটা আসন করে নেবেন, যেন আশেপাশে কোনো লোক না থাকে। কারণ আশেপাশে কেউ থাকলে কিন্তু পরীটা আপনার সামনে হাজির হবে না, ঠিক আছে? এই জন্য আশেপাশে কেউ থাকলে হবে না, নিরিবিলি সুন্দর মতো নিরিবিলি নিঝুম জায়গায় একটা ঘরের ভিতরে বসবেন, ক্যাবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে, ঠিক আছে?
এমনকি আমার অন্য অন্য ভিডিওতে বলছি পরি সাধনা করতে গেলে কি কি লাগে। বিভিন্ন পরি সাধনা করতে গেলে যেরকম আসন সাজাতে হয়, হ্যাঁ, অন্ধকার একটা নিরিবিলি নিঝুম একটা রুম বেছে নিতে হয়, এবং কি ওই রুমের ভিতরে আপনি কিছু আপনার শরীরে কিছু গোলাপ ফুলের আতর লাগিয়ে নেবেন, এবং কি আপনার আশেপাশে জায়গাটা সুবাসিত করে নেবেন, জায়গাটা পরিষ্কার পবিত্র করে নেবেন। নেওয়ার পরে আপনারা ক্যাবলামুখী হয়ে বসে, ঠিক আছে, ক্যাবলামুখী হয়ে বসে আপনি পাথরের তবজি হোক, যে কোনো তবজি হোক, সুন্দর পবিত্র তবজি নিয়ে এই মন্ত্রটা আপনারা মাত্র 700 বার জপ করবেন, ঠিক আছে। এই মন্ত্রটা আপনারা হাতে তবজি নিয়ে মাত্র 700 বার জপ করবেন ক্যাবলামুখী হয়ে বসে, ঠিক আছে। 700 বার পড়া হয়ে গেলেই আপনার আর কোনো কাজ নাই, আপনি সুন্দর মতো উঠে যান, উঠে গিয়ে এখন ঘুমিয়ে যান বা যে কোনো কাজকর্ম করেন, আর কোনো সমস্যা নেই। কিন্তু যখন পরিটাকে ডাকবেন, যখন পরিটাকে কাজে খাটাবেন, যেমন আপনার সাধন শেষ, সব কিছু শেষ, আপনি পরিটাকে কাজে খাটাবেন, পরিটাকে ডাকবেন, ডাকার পর পরিটা দিয়ে কোনো কাজ কাম করাবেন, তখন আপনারা এই মন্ত্রটা মাত্র 300 বার জপ করবেন, মাত্র 300 বার জপ করবেন। এর ভিতরে আপনি মাত্র 300 বার জপ করবেন, এর ভিতরে আপনি নিজ চোখে দেখতে পারবেন আপনার সামনে একটা নূরের আলোর মতো, মানে বিদ্যুতিক আলোর মতো খারাদিল কি মেরে আপনার সামনে এসে দাঁড়াবে, আপনাকে সালাম দিবে, ঠিক আছে। তো আপনি কি বলবেন? আপনি সালাম দিলে আপনিও সালাম দিবেন, ঠিক আছে। মানে আগে সালাম নিবেন, মানে উনি আপনাকে সালাম দিবে, দেওয়ার পরে আপনি সালাম নিবেন যে ওয়ালাইকুম সালাম, বা ওনাকে আবার উত্তর মানে রিটার্ন সালাম দিবেন আপনি, ঠিক আছে। দুজনের মধ্যে সালাম আদান প্রদান হয়ে গেলে এখন আপনার মনে দুঃখ, মনে বাঞ্ছনা, মনে সব কিছু ওর কাছে বলবেন, ওকে ফোকাস করবেন যে এমনি এমনি ঘটনা, এই ঘটনা, তো আমি চাইতেছি তুমি আমি একসাথে মিলে মানুষের কল্যাণের জন্য কাজ করব, মানুষের ভালোর জন্য কাজ করব, গরিব মিসকিন এতিম মিসকিন এদেরকে সহায়তা করব, মানে এসব এগুলো ভালো ভালো কথা বলতে হবে, ঠিক আছে। এসব এগুলো করবো, যদি তুমি আমার সাথে বন্ধুত্ব হবো, আমার সাথে থাকো, আমি যখন ডাকি তখন সাড়া দাও, তাহলে আমি এই সেবাগুলো করতে পারবো মানুষের। তো বলবে হ্যাঁ ঠিক আছে, এটা তো ভালো কাজ, অবশ্যই আসবো, তো ঠিক আছে, তো ঠিক আছে, তোমাকে আমি কি বলে ডাকলে আসবা, ঠিক আছে, তোমাকে কোন নাম ধরে ডাকলে তুমি আসবা, তো বলে যাবে যে আমাকে এই নাম, এই নাম ধরে, এই নাম ধরে রাখলে আমি তোমার সামনে হাজির হব, ফোকট হব। তো এটা বললে পরিটাকে বিদায় দিয়ে দিবে। বিদায় দেওয়ার পর আপনারা যে কোনো সময় এবং পরিটাকে প্রয়োজন হয়, তখন ওই যে পরি যেই নামটা আপনাকে বলছে যে এই নামটা ধরে ডাকলে চলে আসবে, ওই নাম ধরে ডাক দিবা, দেখবেন পরিটা যে কোনো জায়গায় আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এটা করতে হবে কখন বসে সেটা মন দিয়ে লাগিয়ে শুনুন। এটা করবেন চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার মানে বুধবার দিন চলে যাবে, বুধবার দিন চলে যাবে, সন্ধ্যা আসবে, সন্ধ্যা পরে রাত আসবে, যেই রাত আসবে রাত 12টার পরে হয়, রাত 12টার পরে মানে বৃহস্পতিবার রাত, ঠিক আছে, রাত 12টার পরে হয় বৃহস্পতিবার। ওই বৃহস্পতিবার রাত 12টার পরে আপনি ক্যাবলামুখী হয়ে বসে এটা করবেন, আমলটা করবেন। প্রতি রাতে আপনারা 700 বার পাবেন। এই মিলে আপনারা আমলটা মাত্র 14 দিন করেন, এই 14 দিনের ভিতরে পরে আপনার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা করতে হইলে ফরহেজ পালন করতে হবে, ফরহেজ পালন করে এটা করবেন, 1000% গ্যারান্টি আমলে আপনারা কামিয়াবি হতে পারবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল, 1000% গ্যারান্টি আছে এই আমল। যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।